এইমাত্র নতুন লুকে ধরা দিলেন অপু বিশ্বাস সাদা রঙের শাড়ি পরে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরকম লুকে কখনো অপু বিশ্বাসকে দেখা যায়নি ফটোশুটে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাস। হাত দেয়ালের উপর রেখে অন্য হাতটি মাজার উপর এঁকে অসাধারণভাবে বসার স্টাইলে দেখালো অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের লুক ও গেট আপ দেখে অনেকটাই সুন্দর লাগলো। আসলে এরকম লুকে কখনো দেখা যায়নি। এক হাত দেয়ালের উপর এঁকে অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে তাকিয়ে থাকতে দেখা গেল। অপু বিশ্বাসের এরকম লুক দেখে ভক্তরা ইতিমধ্যে অবাক হয়ে পড়ছেন। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়া। অপু বিশ্বাসের এরকম শাড়ি পরা লুক দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।